এক লাখ পঁচিশ, বিশের মডেল একুশে কেনা ভাই, একুশের মডেল পালসার এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় মাত্র, এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁচিশ, এক লাখ পঁয়ষট্টিতে তেইশের জিক্সার,
যেটাই নেন এক লাখ পঁয়তাল্লিশ করে, দুই হাজার উনিশের মডেল এক লাখ পঁয়তাল্লিশ করে।
এক লাখ পঁয়তাল্লিশ করে,
এ নেবে দুই লাখ পঁয়তাল্লিশে বাইশের সুপার ফ্রেশ এফআই এবিএস, আশি হাজার ভি ফিফটিন ভাই, শুধু আশি হাজার ভি ফিফটিন যান, মাত্র আটাশি।
আশি হাজার বি ফিফটিন,
মানে আপনি ষোলোশো কিলো চলাতে বিশ হাজার টাকা দাম নাই।
চব্বিশের।
মানে যত কাস্টমার আসবে আপনার নাম বললে সম্মান করবো ভাই।
তাই জি।
এটাও এক লাখ পঁচানব্বই, এটাও এক লাখ পঁচানব্বই, একটা আছে দুই লাখ পনেরোতে, আরেকটা আছে এক লাখ পঁয়ত্রিশ। আপনার কোনটা লাগবে বলেন? এক লাখ পঁয়ত্রিশ এফজেড ভার্সন টু লাগবে, এক লাখ পঁচানব্বইতে লাগবে, দুই লাখ পনেরোতে লাগবে। আপনার যেরকম বাজেট সেরকম চলা bike, সেরকম কন্ডিশনের bike আমাদের কাছে আছে।
যারা শুভ ভাইয়ের ভিডিওর জন্য অপেক্ষা করতেছেন, আজকে কিন্তু অপেক্ষার প্রহর শেষ হতে যাচ্ছে, কারণ শুভ ভাই কিন্তু চলে আসছে স্বপ্ন পূরণ করার জন্য। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু লোকেশনটা বলে দিবেন।
ভাই? লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ষাট ফিট আমতলা বাজার। এটা হচ্ছে মিরপুর দুই নাম্বার, আর হচ্ছে আগারগাঁও ঠিক মাঝামাঝি ষাট ফিট আমতলা বাজার।
আচ্ছা, অনেকে বলে আপনি নাকি কুরিয়ারে bike দেন না,
কুরিয়ারে bike দিই না, কে বললো কুরিয়ারে bike দিই না ভাই?
ভাই কমেন্টস করলো।
কুরিয়ারে এমন অপশন দেয় যাতে কাস্টমারে না পাঠাইতে পারি ভাই। মনে করেন রংপুর থেকে ফোন দিছে, ভাই কুরিয়ারে bike পাঠান, এক টাকা অ্যাডভান্স দিতে পারবো না।
হ্যাঁ আচ্ছা,
এখন আমাদের থেকে কিন্তু অনেকেই কুরিয়ারে নিচ্ছে bike, নিতেছে না এরকম না, কিন্তু ধরেন কুরিয়ারে কেউ bike পাঠাইলাম, কেউ দুষ্টামি করে বললো, তখন কিন্তু কুরিয়ার ভাড়া হচ্ছে মানে আপ ডাউনে কিন্তু ছয় সাত হাজার টাকা আমার চলে যাবে।
হুম,
তো সে যদি bike টা না নেয় সেক্ষেত্রে কথা বুঝতে পারছেন, হ্যাঁ টাকাটা আমার তখন দিতে হবে।
তাহলে টাকা আপনার দিতে হবে।
একটা bike এ লাভ হয় তিন চার হাজার টাকা, দুই হাজার টাকা হয় লাভে। তো আমার যদি সাত আট হাজার টাকা একটা কুরিয়ার চার্জ সে না নেয় নিলে, তাহলে তো লস, পুরাই লস ভাই।
আচ্ছা, সেটা তো অবশ্যই। ওকে, অবশ্যই বুঝে শুনে ডিসিশন ফাইনাল করে কিন্তু আপনারা কুরিয়ার বাইকগুলো নেবেন।
বুঝতে পারছেন আশা করি। হ্যাঁ
আর সব থেকে বেটার হয় হচ্ছে আপনারা যদি শপে এসে প্রত্যক্ষভাবে ফিজিক্যালি দেখে শুনে বুঝে যদি বাইকগুলো কিনতে পারেন, তাই তো?
সব সময় বলি ভাই এটা।
ওকে, আমরা এইটা দিয়ে শুরু করি তাহলে।
ভাই এই যে এসএফ দিয়ে শুরু করেন
ভাই ইয়েলো কালারে এতগুলো, দাঁড়ান, এই ইয়েলো কালার না অনেকগুলো ছিল, এগুলো কই?
ভাই। ইয়েলো কালার চারটা ছিল, চারটার পরে আরো দুটো আনছি, সব শেষ আলহামদুলিল্লাহ।
পাঁচটা শেষ, একটা আছে,
একটা আছে, এটা একটা ছিল না, এটা আনছি আবার ভাই।
মানে এটা নতুন আসছে।
না এর আগে যে অনটেস্টটা ছিল ওটা বিক্রি হয়ে গেছে ভাই। এই যে এখন আবার আরেকটা, এটা মানে একবার চকচকা ফকফকা গাড়ি দেখছেন,
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কি এসএফ দিয়ে শুরু করবো?
এসএফ ভাই, এসএফ এফআই এবিএস দুই হাজার বাইশের মডেল।
ওকে, এসএফ এফআই এবিএস দুই হাজার বাইশের মডেল।
সব সময় দু একটা বড় গাড়ি থাকলে আমার এখানে চমক দিয়ে আসছি, এটাও বরাবরের মতো চমক দিব ভাই।
আচ্ছা, কেমন চমক দিবেন ভাই? দামে চমক দিবেন?
ভাই বাইশের মডেল এফআই এবিএস গাড়ি যদি একেবারে সুপার ফ্রেশ না হয়, অনেকে বলবে যে ভাই ব্ল্যাক কালার কই, ব্ল্যাক কালার নাই। ব্ল্যাক কালার সব সময় থাকে আলহামদুলিল্লাহ, কিন্তু এবার ব্ল্যাক কালার নাই।
আচ্ছা,
কিন্তু তবে কথা আছে, ব্লু কালারও কিন্তু একটু চাহিদা কম তুলনামূলক, এটা সত্যি কথা।
হুম, কিন্তু সুন্দর লাগে ব্লু কালারটা।
কিন্তু ব্লু, হ্যাঁ ব্লু কালার অনেক সুন্দর লাগে এবং ব্লু কালার অনেকে চায়। কথা আছে না, যদি সবার পছন্দ একটাই থাকতো তাহলে তো সবার বউ এক একজনকে বিয়ে করতো।
হুম, সবাই একজনের বিয়ে করতো। হ্যাঁ।
এখন কথা হইলো ব্লু কালারও তো কাস্টমার আছে, তাই না হলে তো নতুন ব্লু কালার চলতো না শোরুমে।
আচ্ছা আচ্ছা
তো ব্লু কালার এফআই এবিএস বাইশের মডেল গাড়ি টোটালি সুপার ফ্রেশ। কারণ হচ্ছে গাড়ির স্টক টায়ারে এখনো এটা গাড়ি উঠানো হয়েছে, আপনার হচ্ছে ময়লা ধুইলে বোঝা যাবে, একেবারে সুপার ফ্রেশ গাড়ি।
আচ্ছা,
আমি এটা এখনো কিলোমিটার দেখি নাই ভাই। আমরা আসলে কিলোমিটার দেখে গাড়ি কিনি না, কারণ হচ্ছে আমরা গাড়ি কন্ডিশন দেখে গাড়ি কিনি।
গাড়ি কিলোমিটার হচ্ছে নয় হাজার নয়শো বাইশ কিলো। হ্যাঁ, এটা বাইশের সব লাস্টের গাড়ি, কিন্তু কম কিলো চলা।
কত দিচ্ছেন?
এটা ভাই আজকের জন্য, শুধু আজকের জন্য যে নেবে দুই লাখ পঁয়তাল্লিশে বাইশের super fresh F I A B S, নাম্বার করা।
হুম, number করা কেমনে দিচ্ছেন ভাই?
ভাই বললাম তো দিয়ে দিলাম আজকে, বড় বাইকে সবসময় একটা চমক দিয়ে দিয়ে আজকে দিয়ে দিলাম ভাই।
আচ্ছা নেক্সট এফজেড নাকি Gixxer?
Gixxer, Gixxer yellow colour দুই হাজার তেইশের,
হুম,
এক লক্ষ সত্তর হাজার টাকা ভাই, সত্তর।
এক লাখ এক লাখ সত্তরের তেইশের জিক্সার।
এটা অন টেস্ট অবস্থা আছে তো, তো সত্তর দিয়ে নিলে নাম্বারে আরো বিশের মতো পড়ে যাবে, নব্বই, আরো পাঁচ হাজার কম যান, এক লাখ পঁয়ষট্টি।
নব্বই। কত? এক লাখ পঁয়ষট্টিতে তেইশের জিক্সার,
তেইশের হলুদ কালার জিক্সার, জি ক্লাসিক,
তাও শুভ বাইক গ্যালারিতে।
জি শুভ বাইক গ্যালারিতে একেবারে সুপার ফ্রেশ গাড়ি।
মেরুন কালার দেখতে পাচ্ছি একটা।
মেরুন কালার দুই হাজার উনিশের মডেল ভাই, দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ করা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, এক লাখ পঁয়তাল্লিশ জিক্সার
হুম হুম, কত? জিক্সার। আরেকটু সুন্দর করে বলেন।
ভাই। মেরুন কালারের সুজুকি জিক্সার এবং ব্লু কালার সুজুকি জিক্সার যেটাই নেন এক লাখ পঁয়তাল্লিশ করে, দুই হাজার উনিশের মডেল, এক লাখ পঁয়তাল্লিশ করে।
এক লাখ পঁয়তাল্লিশ করে।
এফজেডএস ভার্সন থ্রি তিনটা না ভাই, আপনি ভুল দেখছেন।
ও,
এফজেডএস ভার্সন থ্রির দোকানেই চারটা আছে, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, গ্লোসি রেড আছে, ম্যাট রেড আছে।
চারটা আছে। আচ্ছা, সবগুলো আমার লাগবে, একটা একটা বলেন।
আপনার কোনটা লাগবে সেটাই আমি দিতে পারবো। ভার্সন থ্রি এক লাখ পঁচাশি হাজার টাকা ভাই।
হ্যাঁ, থ্রি ডি
এটা থ্রি ডি বানানো হয়েছে, হ্যাঁ আমি বলে দিই ভাই, আপনি দেখলে বুঝতে পারবেন না গাড়ির এত ফ্রেশ কন্ডিশন, আপনার মনে হবে কি এটা নতুন মডেলটাই, কিন্তু এটা হচ্ছে থ্রি ডি ছাড়াটা।
বানানো হয়েছে,
একুশের মডেল গাড়ি, এক লাখ পঁচাশি হাজার টাকা।
B three.
B three super fresh, first party, সব ফার্স্ট পার্টি।
ওকে, বাইশের মডেল, দুই লাখ টাকা।
বাইশের মডেল দুই লাখ টাকা, দুই লাখ টাকায় থ্রি ডি লোগো,
আচ্ছা, দুই লাখ টাকা বাইশের মডেল, সবগুলো কিন্তু নাম্বার করা।
সব নাম্বার করা ভাই।
রেড কালার,
রেড কালার এক লাখ নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই হাজারে বারো বারো হাজার কিলোমিটার চালানো মাত্র ভাই।
এক লাখ নব্বই হাজার। মানে যার যেটা লাগে চলে আসেন শুভ বাইক গ্যালারিতে।
দুই লাখ দশে আরেকটা আছে, দুই লাখ দশে আরেকটা আছে এক লাখ সত্তরে, পঁচাত্তর বলতে চাইছিলাম, বাদ সব ভাই।
দুই লাখ দশ, আরেকটা আছে দুই লাখ দশে, এক লাখ সত্তরে। এত এফজেড আপনি কই পান ভাই এগুলি?
অনেকে ভাবতে পারে কি ভাই, অনেকে ভাবতে পারে লাল কালার তো এর আগেও দেখছি দুইটা, এবারও দুইটা, আগের ওই দুইটাই বুঝি।
আল্লাহ মিলাই দেয় নাকি? হ্যাঁ,
আপনি আসেন একবার খালি এই যে নাম্বারটা দেখাই দিবেন, এই নাম্বার দেখাই দিবেন, পরের বার মিলবে না নাম্বার, মিলাই নেবেন, ঠিক আছে?
এই যে এই যে ষাট সিরিয়াল। হুম,
এই দেখেন তেপ্পান্ন, এই তেপ্পান্ন গাড়ি আগের ভিডিওতে ছিল না, কথা বলছেন তো।
না না, ওকে,
আপনার এটা হচ্ছে দুই লাখ দশ, ব্লু কালার যেটা সেটা বলে দেই এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর।
ব্ল্যাক কালার হচ্ছে দুই লাখ টাকা আর এক লাখ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা
আর রেড কালার হচ্ছে এক লাখ নব্বই হাজার টাকা, দুই লাখ দশ হাজার, আরেকটা আছে দুই লাখ দশ।
আচ্ছা, রাইডার দেখতে পাচ্ছি, কত মডেল এটা?
ভাই এটার মডেল দেখে লাভ নেই, আট হাজার কিলো গাড়ি চলছে, আট হাজার কিলো গাড়ি যদি দেখে না পছন্দ হয় ভাড়া ফেরত, ভাড়া ফেরত, মানে সুপার ফ্রেশ গাড়ি ভাই, আট হাজার কিলো চলা বুঝতেই পারতেছেন।
আট হাজার চলছে, ভাড়া ফেরত।
গাড়ির সার্ভিস বইটাও এখন আছে।
হুম, আচ্ছা, এক লাখ এক লাখ তিরিশে
এক লাখ তিরিশ হাজার টাকা, তিরিশ, আট হাজার কিলো চলা রাইডার, নাম্বার করা ছাব্বিশ সাল পর্যন্ত,
আট হাজার কিলো চলা, রাইডার নাম্বার করা ছাব্বিশ সাল পর্যন্ত।
ব্ল্যাক কালার জি।
আচ্ছা, ফোর বি
এরপরে ফোর বি, ভাই বিশের মডেল একুশে কেনা ফোর বি দিলাম এক লাখ তিরিশ হাজার টাকায়, বাদ এক লাখ পঁচিশ, পঁচিশ ফোর বি।
কত? এক লাখ ফোর বি।
আমি আপনারে বলি ভাই, আমি বলে দিই, কালো কালার এবিএস দশ বছরের কাগজ করে এক লাখ সত্তর, লাল কালার এবিএস এটা নাই আমাদের গোডাউন আছে মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, লাল কালার ফোর বি এবিএস।
হুম হুম
ভাবা যায় এগুলা নাম্বার করা এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা,
একুশে কেনা গাড়ি বিশের মডেল আরসিবি সেট আপ লাগানো এক লাখ পঁচিশ, বিশের মডেল একুশে কেনা ভাই এক লাখ পঁচিশ, নাম্বার করা পঁচিশ সাল।
হ্যাঁ, এক লাখ পঁচিশ নাম্বার করা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি Honda S Shine, Honda Shine.
ভাই Honda Shine আপনার হচ্ছে দুই হাজার আঠারো মডেল লাগবে, দুই হাজার চব্বিশের মডেল লাগবে, সবই আছে ভাই।
আচ্ছা
আমাদের এখানে ফ্রেশ bike বলতে কথা, পুরাতন bike বিক্রি করি, সবই যে দুই হাজার চব্বিশ তেইশ বিক্রি করবো এরকম না, আবার সবই যে দক্ষা বিক্রি করবো এরকম না। আমাদের এখানে দুই হাজার পনেরো সালের একটা মডেল থাকলেও ফার্স্ট পার্টি হয় এবং খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি হয়।
আচ্ছা
দুই হাজার চব্বিশের মডেল গাড়ি মাত্র ষোলোশো কিলোমিটার চলছে।
আচ্ছা
আপনি যদি এই গাড়িটা মার্কেট থেকে কিনতে যান আপনার ভ্যাট বোর্ড সহ এক লক্ষ দশ হাজার টাকা পড়বে, আর আমার এখানে পড়বে মাত্র আটাশি হাজার টাকা, মাত্র আটাশি।
হুম আচ্ছা, আপনি দিচ্ছেন কত? আটাশি হাজার।
মানে আপনি ষোলোশো কিলো চলাতে বিশ হাজার টাকা দাম নাই, বিশ হাজার কি আরো বেশি।
চব্বিশের দাম নাই, তাও এত ছোট bike এ
এত ছোট bike এ আপনি পারবেন এটা? আপনি নিয়ে কিন্তু নাম্বার হয়েও আপনার আরো বেশি টাকা রয়ে যাবে।
আপনি পারতেছেন তো?
পারতাছি ভাই, কমে কিনছি কমে দিতেছি। সো এই গাড়ি বিক্রি করলে নব্বই পঁচানব্বই এমনি বিক্রি করা যায়, কমে কিনছি দিয়ে দিচ্ছি কমে।
আচ্ছা, ডিসকভার
ভাই ডিসকভার, ডিসকভার বিশের মডেল এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ না এক লাখ দুইয়ে দিয়ে দিলাম বিশের মডেল সিবিএস এক লাখ দুই।
এক লাখ পাঁচ, বিশের মডেল সিবিএস।
ভাই জিক্সার দুই হাজার বিশের মডেল ব্লু কালার উনিশ বিশ আছে, হ্যাঁ এটা এক লাখ পঞ্চাশ হাজার টাকা ভাই, এক লাখ পঞ্চাশ।
হুম আচ্ছা, এক লাখ পঞ্চাশ
এটা একটু আগে উঠানো হয়েছে যার কারণে একটু ময়লা। জিক্সার এস এফ ভাই, জিক্সার এস এফ কালো কালার আছে, মেরুন কালার আছে, কালোটাও এক এক লাখ ষাট, এটাও এক লাখ ষাট।
এসএফ, এটা এক লাখ ষাট,
হ্যাঁ কালোটা আঠারো, এটা উনিশ, মডেল ইয়ার একই, শুধু উনিশের মাঝামাঝিতে এটা কেনা।
এটা উনিশ। পালসার এই পাশে দুইটা দেখতে পাচ্ছি,
পালসার ভাই একুশের পালসার ভাই, পালসার আমাদের কাছে তিন তিনটা আছে, আরেকটা ডাবল ডিস্কের আছে, এই দুইটা সিঙ্গেল ডিস্ক।
একুশের পালসার, ওকে,
একুশের মডেল পালসার এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় মাত্র।
একুশের পালসার
জি, আর আপনার এটা হচ্ছে বিশেরই, কিন্তু একই দাম ভাই, কারণ এই গাড়িটা আমার বেশি কেনা, কারণ এই গাড়িটার কাগজ এক্সট্রা দুই বছরের আপডেট করা আছে।
দুই বছর আপডেট করা আছে।
হ্যাঁ, এবং দুইটা সেম কন্ডিশন, প্রায় পাশাপাশি চলা।
আচ্ছা,
হ্যাঁ, দুইটাই ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
মানে এক লাখ পঁয়ত্রিশ একুশের পালসার, এক লাখ পঁয়ত্রিশ বিশের পালসার,
হ্যাঁ, দুইটাই এক লাখ পঁয়ত্রিশ। আরেকটা আছে ডাবল ডিস্ক দুই হাজার বাইশের দেড় লাখ টাকা, সেম কালার, দেড় লাখ টাকায়।
দেড় লাখ টাকা।
হ্যাঁ, এক্স ব্লেড এবিএস ভাই, এক্স ব্লেড এবিএস এর আগে ছিল কি কালার, এখন কি কালার?
এক্স ব্লেড আগে ছিল ইয়া ইয়া আর্মি কালার মনে হয়।
আগে ছিল গ্রিন আর্মি কালার, হ্যাঁ গ্রিন কালার যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ হুম
এক্স ব্লেড সবাই বলছে ভাই ব্ল্যাক কালার কি হবে, এই যে ব্ল্যাক কালার আনছি, একই দাম এক লাখ সত্তর হাজার টাকায়, তেরো এক লাখ সত্তর, বাইশের মডেল, বাইশের, বাইশের
এক লাখ এবিএস এক্স ব্লেড, আবার বাইশের, সবগুলাই কিন্তু নাম্বার করা, বুঝতে হবে।
সব নাম্বার করা ভাই।
এফজেড ভার্সন টু
ভার্সন টু বাইরে দিলাম একটা দুই লাখ পনেরোতে, আর এটা দিলাম এক লাখ পঁচানব্বইতে, তেইশ সালে কেনা বাইশের মডেল।
তেইশ সালে কেনা বাইশের মডেল।
জি, আর এটাও এক লাখ পঁচানব্বই, এটাও এক লাখ পঁচানব্বই, একটা আছে দুই লাখ পনেরোতে, আরেকটা আছে এক লাখ পঁয়ত্রিশ। আপনার কোনটা লাগবে বলেন? এক লাখ পঁয়ত্রিশ এফজেড ভার্সন টু লাগবে, এক লাখ পঁচানব্বইতে লাগবে, দুই লাখ পনেরোতে লাগবে। আপনার যেরকম বাজেট সেরকম চলা bike, সেরকম কন্ডিশনের bike আমাদের কাছে আছে। সালাউদ্দিন ভাই, জিক্সার এসএফ ভাই, ব্ল্যাক কালার, দুইটা ছিল, এফআইটা বিক্রি হয়ে গেছে আজকে, কথা হয়ে গেছে, অ্যাডভান্স হয়ে গেছে।
ভাই জিক্সার এসএফ,
এটা আছে কার্বোরেটর,
এসএফ এর জন্য অনেকেই কমেন্টস করে, কল করে ভাই।
আঠারো মডেলের একেবারে ফ্রেশ এসএফ।
ফ্রেশ এসএফ
হ্যাঁ ভাই, এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এক লাখ ষাট হাজারে দিব এটা, এক লাখ ষাট, এক লাখ ষাট ভাই, এক লাখ ষাট।
কত? না একদম লাস্ট বলেন কত দেবেন? এক লাখ ষাট, এক লাখ ষাটে এসএফ, ডাবল ডিস্ক কিন্তু, ইঞ্জিন খোলা হয় না এখনো।
আপনি ইঞ্জিনটা দেখেন, মানে কত সুন্দর কালারটা। হ্যাঁ, চাক্কা পিছনে সামনে খুব ফ্রেশ আছে, দেখলে বুঝতে পারবেন।
ওকে, এটা ইঞ্জিন এখনো খোলা হয় নাই, ফ্রেশ আছে। Bajaj V fifteen,
Bajaj V fifteen engine যদি একবারে করকরা কিনতে চান, এই বাজাজ ভি ফিফটিনটা দেখতে পারেন।
হুম
শুধু এই যে এইখানে একটু আসর আছে, এটা স্টিকার, আমি চাইলে চেঞ্জ করে দিতে পারবো, সমস্যা নাই। তাছাড়া গাড়ি একেবারে ফ্রেশ। হ্যাঁ, বৃষ্টি হয়েছে তো, গাড়ি একদম ফ্রেশ।
হুম
পঁচাশি হাজার টাকা ভাই, ট্যাক্স টোকেন ফেল আছে।
কত?
হ্যাঁ, মেয়াদ বাড়ায় নিতে হবে। আশি হাজার ভি ফিফটিন ভাই, শুধু আশি হাজার ভি ফিফটিন।
আশি হাজার ভি ফিফটিন,
যান, একেবারে ফ্রেশ গাড়ি দিয়ে দিলাম, ফার্স্ট পার্টি।
কাগজ আপডেট,
না, কাগজের মেয়াদ শেষ হয়ে গেছে ভাই, বলছি পঁচাশি ছিল, এই জন্য আশি করে দিলাম, সে করে নিবে।
যে নিবে সে করে নিবে।
জি
আচ্ছা, হর্নেট,
ভাই, হর্নেটের দুইটা কালার আছে, লালটা আছে আর হচ্ছে আপনার ওই যে ইয়াটা আছে, ওই না নীলটা না অরেঞ্জটা আছে।
আচ্ছা নীলটা নাকি অরেঞ্জ? অরেঞ্জটা আছে।
দুইটাই হচ্ছে, একটা উনিশের অরেঞ্জটা আর এটা হচ্ছে দুই হাজার একুশের।
ওকে,
ভাই এটা হচ্ছে একুশের এক লাখ পঞ্চাশ হাজার টাকা,
একুশের মডেলের, এটা কি C B S?
এক লাখ পঞ্চাশ হাজার। C B S dual projection light,
তাহলে পঞ্চাশে রাখবেন না একটু কমাবেন?
পঞ্চাশ পঞ্চাশ ভাই, এক লাখ পঞ্চাশের রেড কালার আর অরেঞ্জ কালার যেটা ওটা এক লাখ পঁয়ত্রিশ হাজারে, সিবিএস ব্রেক।
এক লাখ পঞ্চাশ, সিবিএস ব্রেক, একুশ,
জি ভাই, FZS version two, এই কালারের তিনটা আছে ভাই।
FZ version two. আচ্ছা,
এইটার দাম সবচেয়ে বেশি, এটার দাম সবচেয়ে বেশি কেন সেটা আপনি অবশ্যই গাড়ি দেখেই বুঝতে পারছেন প্রথমেই।
এটার দাম সবচেয়ে বেশি। হুম, গাড়ি ময়লা থাকলেও গাড়ি নতুন।
ভাই একবারে নতুন গাড়ি যদি কেউ কিনতে চায় এটা দেখতে পারে, পাঁচ হাজার কিলো চলা জেনুইন, যদি মিটার কমাই পাঁচশো কিলো করলেও বুঝবো না এরকম গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, তেইশের মডেল, তেইশের লাস্টে গাড়িটা কেনা, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লাখ পনেরো,
দুই লাখ পনেরোতে একেবারে brand new condition।
brand new condition.
জি, এটার কিন্তু ভাই তিনটা আছে, হ্যাঁ আরো কমেও আছে, আমি দেখাবো।
আচ্ছা, হুম, এফজেড ভার্সন টু আরেকটা দেখতে পাচ্ছি,
ভার্সন টু আরেকটা ভাই, এই ভার্সন টু পেয়ে যাবেন মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়।
এক লাখ পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশও ভার্সন টু পাওয়া যায় ভাই, পাওয়া যায় জি।
তাও পাওয়া যায় এখনো shuvo bike gallery-তে।
এক লাখ পঁয়ত্রিশে first party F Z S version two, এটা সতেরো মডেল ভাই।
এটা মডেল কত ভাইয়া? সতেরো মডেল, গাড়ির ইঞ্জিন ফ্রেশ তো এখনো।
হ্যাঁ, গাড়ি ফার্স্ট পার্টি, এক হাতে চালানো গাড়ি। ওই দেখেন না, একটু ছবিটা দেখালে বুঝতে পারবেন, ইঞ্জিন এখন আনটাচ <laughs> ভাই, বুঝতে হবে তো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মুরব্বী পরে দেখতে পাচ্ছি এসএফ আরেকটা।
ভাই এক হাতে গাড়ি চালাইলে অনেক সময় পাঁচ বছর একটা bike কিছু হয় না ভাই। এটা অ্যাডভান্স হয়ে গেছে ভাই, এটা এক লাখ পঁচাত্তর হাজার টাকা অ্যাডভান্স হয়ে গেছে।
আহারে,
এফআইটা এটা অ্যাডভান্স হয়ে গেছে ভাই।
অ্যাডভান্স হয়ে গেছে।
Four B A B S,
Four B A B S,
four B A B S দুই হাজার বাইশে কেনা, দশ বছরের কাগজ করা ভাই।
দশ বছরের কাগজ করা।
হ্যাঁ, দশ বছরের কাগজ করা, এক লাখ সত্তর হাজার টাকা ভাই, এক লক্ষ সত্তর।
হুম, এবিএস
এবিএস দশ বছরের কাগজ করা, বাইশ সালে কেনা।
আবার দশ বছরের কাগজ করা।
জি,
আসলে সম্মান করবেন না ভাইয়া?
আসলে যেই কটা মানে যত কাস্টমার আসবে আপনার নাম বললে সম্মান করবো ভাই।
তাই?
জি, যত ফিক্স থাকুক।
আচ্ছা ভাই
ভাই আমাদের এখানে কিন্তু অনেক bike থাকে, কাস্টমার জানে। আমাদের দোকানে এসে অনেকে আছে ঘুরে টুরে চলে যায়, bike মনের মতো bike নেই। আমাদের কাছে আইসা বলবেন ভাই কি bike আছে আপনাদের কাছে, বা আমাদের আমাদের একটা হাঙ্ক লাগবে, বা আমাদের একটা আরটিআর লাগবে, বা আমাদের একটা এফজেডএস ভার্সন টু এই বাজেটের মধ্যে নাই, আপনার দোকানে যেটা আছে ধরেন এক লাখ পঁচানব্বই, আমার এক লাখ সত্তরে এফজেডএস ভার্সন টু লাগবে। সব বাজেটে আমাদের কাছে আছে। গোডাউনে যাবেন, মানে আপনি যেটা বলবেন আমাদের কাছে যদি সব বাইকই যে থাকবে এরকম কোনো কথা না, কিন্তু যেটা থাকবে আপনাদেরকে আইনা আমরা দেখাবো। গোডাউনে আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে, সেটা অনেকেই আছে দোকানে এসে বুঝতে পারে না যারা আমাদের নতুন ভিডিও দেখে, কিন্তু যারা পুরাতন দর্শক তারা কিন্তু সবাই জানে।
জানে নুরু হাজির গলি, নুরু হাজির বাসা।
হ্যাঁ, নুরু হাজির করে নুরু হাজির বাসা, এটা ছিল আমাদের আগের লোকেশন, তো সবাই জানে।
হ্যাঁ।
তারপরও যারা না জানে এটা বলে দিলাম, আমাদের কিন্তু অনেক গাড়ি আছে। যেমন এখানে আমি প্রত্যেকটা বাইকের সাথে বলার সাথে সাথে বলছি যে ভাই এই বাইকটা এই এই কালার আছে, মানে ওই কালার কিন্তু এখানে দোকানে নাই, কিন্তু গোডাউনে আছে। এমন অনেক bike আছে যে বলতে পারে না, যেমন ফোর বি এক্সন একটা আমাদের দোকান গোডাউনে আরো দুইটা আছে, এফজেড ভার্সন টু আছে, হর্নেট আছে। তো এই এছাড়াও আমাদের অনেকগুলো কালেকশন আছে যেগুলো আপনাদের ফোন দিয়ে যোগাযোগ করলে জানতে পারবেন, বা আইসা দেখতে চাইলেও আমরা দেখাইতে পারবো। তো লোকেশনটা আবারও বলে দিই, এটা হচ্ছে ঢাকা মিরপুর ষাট ফিট আমতলা বাজার। এটা মিরপুর দুই নম্বর দিয়েও ঢুকতে পারবেন, অথবা আগারগাঁ শ্যামলী দিয়েও ঢুকতে পারবেন। ঢুকলে হচ্ছে ঠিক আগারগাঁ এবং মিরপুর দুই নম্বরের ঠিক মাঝামাঝি হচ্ছে ষাট ফিট আমতলা বাজার। আমতলা বাজার আসলে রাস্তার মাঝখানে একটা বটগাছ আছে, বটগাছের পাশে হচ্ছে আমার শোরুম। সবাই অ্যাটলিস্ট গাড়ি কিনেন বা না কিনেন, আইসা গাড়ির কন্ডিশন দেখেন, যে কন্ডিশন কন্ডিশনের সাথে গাড়ির দামের আসলে আমার এখান থেকে নিতে হবে এমন কোনো কথা না। এত টাকাতে একটা জিনিস কিনবেন, দুই চার পাঁচটা দশটা দোকান ঘুরা যেখানে ভালো লাগে আপনি সেখান থেকে কিনবেন। সবাইকে আসার দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।